নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ হলো শুভ অক্ষয় তৃতীয়া, আর এই শুভ অক্ষয় তৃতীয়াতেই আমাদের বাবা কালিঞ্জরের ঘট প্রতিষ্ঠা করা হয় গাজন উপলক্ষে। প্রতি বছর এই গাজন উপলক্ষে এই ঘট প্রতিষ্ঠা করা হয়, তাই জন্যেই সকলেই আজ জমায়েত হয়েছে বাবা কালিঞ্জরের ঘট প্রতিষ্ঠা দেখার জন্যে। আর এই ঘরটি প্রতিষ্ঠা করা হয় বাবা কালিঞ্জরের সামনে থাকা পুকুর থেকে নয়, কিন্তু মালপাড়ার ভিতরে থাকা কামার পুকুর থেকে এই ঘরটি নিয়ে আসা হয় আর বাবার মন্দিরের গর্ভগৃহের ভিতরে রাখা হয় ও প্রতিষ্ঠা করা হয়। তাই আমরা সকল গ্রামবাসীরা এখানে উপস্থিত হয়েছি এই ঘট প্রতিষ্ঠা দেখব বলে, আর গাজনের যে শুভ আরম্ভ হলো তার সাক্ষী হিসাবে। চলুন তাহলে বেশি কথা না বলে এরপরে ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল, তারা তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথম থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। এই হলো সেই বাবা কালিঞ্জরের মন্দির। এই মন্দিরেই বাবা কালিঞ্জরের নামে যে ঘরটি নিয়ে আসা হচ্ছে সেই ঘরটি প্রতিষ্ঠা করা হবে। চলুন তাহলে সর্বপ্রথম আপনাদেরকে ঘর যেখানে নিয়ে আসা হচ্ছে সেইখানে নিয়ে যাই। এই তো বন্ধুরা, এই হলো সেই পুকুর, কামার পুকুর, যেখানে ঘরটি তোলা হয়। আর ঘরটি তোলার পর সর্বপ্রথম এইখানে দাঁড়িয়ে তারপরে ঘট রওনা দেয় বাবার মন্দিরের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন কত লোকজন জমায়েত হয়েছে এই ঘট তোলা দেখার জন্যে। আর এ হলো আমার ভাই, আর আমার ভাইপো আয়ুষ্মান, সেও এসেছে বাবা কালিঞ্জরের ঘট তোলা দেখবে বলে।
আমরা এখন সকলেই রওনা দিয়ে দিয়েছি বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। ঘট নিয়ে বাবার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে সকলেই জমায়েত হয়েছে। ছোট ছোটরাও এসেছে সকলে বাবার ঘট তোলা দেখবে বলে। আর মন্দিরটির কাছে, বেশি দূরে নয়, খুব জোর 100 মিটারের ভিতরে। এই তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি বাবা মন্দিরের সামনে। চলুন তাহলে। এই হলো বাবা কালিঞ্জরের গর্ভগৃহ। আর যিনি এই ঘরটি প্রতিষ্ঠা করছেন উনি হলেন এই কালিঞ্জরের প্রধান পুরোহিত। আর সামনে যিনি চশমা পরে যে ভদ্রলোক বসে আছেন উনি হলেন ওনার বরদা। ফুল ও ফুলের মালা ও বেলপাতা দিয়ে ঢাকা রয়েছেন আপনাদের আর আমাদের সকলের দেবাদিদেব মহাদেব, যাকে আমরা পাত্রসায়েরবাসী বাবা কালিঞ্জর বলে জানি। আজ এনাকে ঘিরেই এই গাজনের আয়োজন। তাই আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যাতে এর পরের এপিসোডগুলো যাতে মিস না হয়ে যায়। কারণ পাত্রসায়ের গাজন বাঁকুড়া ডিস্ট্রিক্টের সবথেকে সেরা গাজন।
এই তো দাদা, gajan এবছর কেমন হবে বলে মনে হচ্ছে?
gajan খুব সুন্দর হবে, অন্যান্য বছর থেকে ভালো হবে।
আর সবাইকে আসার জন্য কি বলবে মনে হচ্ছে?
এইটার ভোট পড়ে গেছে, একটু অসুবিধা তো হবেই। তো বলবো যারা যারা এখনো পর্যন্ত আসবো ঠিক করেছো সবাই চলে আসতে পারো, অসুবিধা কিছু নেই। gajan প্রতি বছর নেই, এবছরও হবে।
আপনারা সকলে তো শুনতেই পেলেন, gajan কিন্তু হবেই। তাই জন্য যারা যারা আসবো বলে ভেবে রেখেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে এসো, না এলে কিন্তু gajan কিন্তু মিস করে যাবে। এই তো মন্দির সাজানো হচ্ছে। এ জীবন দা। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন তারা তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে gajan উপলক্ষে। আর এই হলো আমাদের গাজনের মেন কমিটির সদস্যবৃন্দরা। এনাদের এই কঠোর পরিশ্রমের ফলেই আমরা এই গাজনটি এত সুন্দরভাবে উপভোগ করতে পারি। তাহলে আসি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।